দেশে যদি পঞ্চাশ ভাগ যদি নারী হয়, আর তাদের ছাড়া যদি আমরা চিন্তা করি দেশ এবং জাতি উন্নয়নের শিখরে উঠে যাবে, তাহলে সেটা একটা ভুল হবে। আমরা অনেকেই স্বশিক্ষিত হই, সুশিক্ষিত হই না। ভালো ভালো রেজাল্ট করি, ভালো জিপিএ নাম্বার পেয়ে উত্তীর্ণ হই, ইউনিভার্সিটিতে ভালো করি, পিএইচডি করি, বড় বড় জেনারেল হয়ে যাই, সেক্রেটারি হই, রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে আমরা চলে যাই। কিন্তু যেহেতু নৈতিকতার কারো কারো মাঝে নৈতিকতার অভাবের কারণে আমরা খুব একটা ভালো কাজ করতে পারি না। Association of Joypurhat ex cadet এর প্রথম পুনর্মিলনী অনুষ্ঠান উপলক্ষে আপনাদের মাঝে উপস্থিত থাকতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। এই পুনর্মিলনীতে আমাকে আমন্ত্রণ করার জন্য আমি সংশ্লিষ্ট সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। জয়পুরহাট ক্যাডেট কলেজের এক্স ক্যাডেটদের এটা প্রথম পুনর্মিলনী। দেশে একটা বিশেষ পরিস্থিতি যাচ্ছে, এই জন্য আমরা অন্যান্য ক্যাডেট কলেজের পুনর্মিলনীগুলি করছি না, কিন্তু এটা প্রথম পুনর্মিলনী যেহেতু এই ক্যাডেট কলেজে, আমরা মনে করেছি যে এটা সুন্দরভাবে উদযাপন করা উচিত, এই জন্য দেরি করা উচিত না। আমি অত্যন্ত আনন্দিত আজকে তোমাদের মাঝে উপস্থিত হতে পেরেছি। সুন্দর ইউনিফর্ম পরিহিত অবস্থায় তোমাদের দেখলাম, very good turn out bearing, এবং এখানে অনেক এক্স ক্যাডেটরা এসেছেন, সমাজে যারা বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত। এটার এই কৃতিত্বের দাবিদার হচ্ছে এই ক্যাডেট কলেজের অধ্যক্ষ থেকে শুরু করে সমস্ত শিক্ষক শিক্ষিকাবৃন্দ যথেষ্ট পরিশ্রম করেছেন, যার ফলশ্রুতিতে আজকে একটা বিশাল সংখ্যক এক্স ক্যাডেট যারা সমাজে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হতে পেরেছে এবং দেশ এবং জাতি গঠনে যথার্থ ভূমিকা রাখতে পেরেছে। এখানে এক্স ক্যাডেট অ্যাসোসিয়েশনের সভাপতি মৌসুমী যে বক্তব্য দিলেন, ছোট বক্তব্য, আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। সে বলেছে যে দেশ ও জাতির জন্য কাজ করতে, গরিবদের জন্য কাজ করতে, যাদের পয়সায় আমরা সবাই, আমরাও বেতনভুক্ত, আমরা সবাই পড়াশোনা করেছি, পড়াশোনা করে যাচ্ছি, তাদের জন্য আমাদের কাজ করতে হবে। আর এই ছোট্ট বক্তব্য থেকে আমি বুঝতে পেরেছি যে এই ক্যাডেট কলেজের যে উদ্দেশ্য, যে শিক্ষার যে উদ্দেশ্য, সেটা শতভাগ সফল হয়েছে। আমরা অনেকেই স্বশিক্ষিত হই, সুশিক্ষিত হই না। ভালো ভালো রেজাল্ট করি, ভালো জিপিএ নাম্বার পেয়ে উত্তীর্ণ হই, ইউনিভার্সিটিতে ভালো করি, পিএইচডি করি, বড় বড় জেনারেল হয়ে যাই, সেক্রেটারি হই, রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে আমরা চলে যাই। কিন্তু যেহেতু নৈতিকতার কারো কারো মাঝে নৈতিকতার অভাবের কারণে আমরা খুব একটা ভালো কাজ করতে পারি না। সেই নৈতিকতা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। খালি ভদ্র ভালো ছাত্র স্টুডেন্ট রেজাল্টে ভালো হলেই হবে না, আমাদের সবাইকে ভালো মানুষ হতে হবে। সে উদ্দেশ্যেই এই ক্যাডেট কলেজ কাজ করে যাচ্ছে। নৈতিকতার শিক্ষা দেওয়া, সততা, নৈতিকতা, এগুলোর শিক্ষা আমরা দিয়ে চলেছি। সেটা যদি আমরা তোমাদের মধ্যে ঢোকাতে পারি, তাহলে অবশ্যই আমি মনে করবো এই ইনস্টিটিউশন সফল। এবং যার বড় একটা উদাহরণ আমি দেখতে পাচ্ছি, এখানে বিশাল সংখ্যক এক্স ক্যাডেটরা আছেন, যারা সমাজে বিভিন্ন জায়গায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। আবার অনেক স্বপ্ন এ ধরনের আরও অনেক ইনস্টিটিউশন করা, দেশ এবং জাতি গঠনে আরও কাজ করে যাওয়া। আমরা ফরিদপুরে এরকম একটা ক্যাডেট কলেজ না হলেও আমরা কলেজের স্কুল করছি, সেখানে ছেলে মেয়ে তারাও পড়াশোনা করবে। আমাদের খুলনায় একটা এরকম ক্যাডেট কলেজের স্কুল আছে, মিলিটারি কলেজের স্কুল, সেখানেও ছেলে মেয়েরা পড়াশোনা করে যাচ্ছে। এরকম আরও নতুন নতুন এ ধরনের প্রতিষ্ঠান ইনশাআল্লাহ আমরা ভবিষ্যতে আরও করব। আমরা অনেক মেডিকেল কলেজ চালাচ্ছি, অনেক ইউনিভার্সিটি চালাচ্ছি, সেখানে জেনারেল ইউনিভার্সিটি থেকে শুরু করে সায়েন্স রিলেটেড ইউনিভার্সিটি আমরা চালাচ্ছি এবং দেশ এবং জাতি গঠনে, সমাজ গঠনে ভূমিকা রেখে চলেছি। এটা উত্তরোত্তর আরও বৃদ্ধি পাবে এবং আমরা ইনশাআল্লাহ দেখতে পাবো উত্তরোত্তর ভবিষ্যতেও এ ধরনের সমাজ গঠনে আমরা কাজ করে যাব। আজকে আমার অত্যন্ত ভালো লাগলো, সুন্দর একটা প্যারেড আমি দেখলাম, সুন্দর একটা আয়োজন হয়েছে। এই জন্য আমি জিওসি এগারো পদাতিক ডিভিশনকে ধন্যবাদ জানাচ্ছি, এক্স ক্যাডেট অ্যাসোসিয়েশনকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সুন্দর একটা অনুষ্ঠান করা হয়েছে এখানে। এই অনুষ্ঠানের উদ্দেশ্য খালি একত্রিত হয় না, এই কলেজের উন্নয়নের জন্য কাজ করে যাওয়া, এদের যে এই বর্তমান শিক্ষার্থী যারা আছে, ক্যাডেটরা আছে, তাদেরকে অনুপ্রাণিত করা, যেন তারাও একই পথ ধরে এভাবে সমাজের বিভিন্ন জায়গায়, গুরুত্বপূর্ণ জায়গায় নিজেদের উপস্থাপন করতে পারে, নিজেদের নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারে। এখানে বলা হলো যে নারী নেতৃত্বকে আমরা বিভিন্ন জায়গায় চাচ্ছি, নারীর ক্ষমতায়ন চাচ্ছি, তারা বিভিন্ন জায়গায় গিয়ে তাদের অবস্থান সুদৃঢ় করবে, দেশ জাতি গঠনে কাজ করে যাবে। দেশে যদি পঞ্চাশ ভাগ যদি নারী হয়, আর তাদের ছাড়া যদি আমরা চিন্তা করি দেশ এবং জাতি উন্নয়নের শিখরে উঠে যাবে, তাহলে সেটা একটা ভুল হবে। সেজন্যই আমরা উত্তরোত্তর চেষ্টা করব আমাদের যারা নারী তাদের জন্য তাদের শিক্ষা প্রতিষ্ঠান তারা যেন সুন্দরভাবে গড়ে উঠতে পারে, সেজন্য আমাদের অক্লান্ত পরিশ্রম থাকবে ইনশাআল্লাহ ভবিষ্যতে, নারী পুরুষ সবার জন্য।
Style feature, next level, Walton, side by side fridge.